নমস্কার আমার গুরুজন বন্ধুবান্ধব, আপনাদের সকলকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ বাংলা ভাষায় সংস্কৃত থেকে বাংলাতে রূপান্তরিত করা এবং সম্পূর্ণ শুদ্ধ বাংলা ভাষায় আপনাদের সামনে তুলে ধরব। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য এটা একটু কেটে করব। দ্বিতীয় পার্টে আপনার আবার পরেরটা দেখাবো। বেশি বড় করলে শুনতেও অসুবিধা হয়, তাই ছোটো করেই করব। চলুন শুরু করা যাক। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর 72। সঞ্জয় এখানে ধৃতরাষ্ট্রকে বলছে, এই টোটাল বা সম্পূর্ণ শ্রীমদ্ ভগবতে আমরা যে পড়ছি বা জানছি সেখানে কিন্তু সঞ্জয় দেখছে এবং ধৃতরাষ্ট্রকে বলছে, সেইভাবে কিন্তু এখানে বলা হচ্ছে। এই সেই সঞ্জয়ের উচাপ বা উবাচ বলা হয়। উবাসটা কি বলছে? সঞ্জয় বলছেন, অশ্রু পূর্ণলোচন বিষণ্ণ অর্জুনকে কৃপাবিষ্ট মধুসূদন তখন এই কথা বললেন। অর্জুনকে মধুসূদন বলতে এখানে কৃষ্ণকে বলা হচ্ছে। বললেন, কি বললেন? শ্রী ভগবান বললেন যে হে অর্জুন, এই মহাসংকটে কোথা থেকে অনার্য সেবিত স্বর্গ প্রতিরোধক এবং অজশঙ্কর মোহ তোমাকে উপস্থিত হলো। হে পার্থ, কাতর হও না, ইহা তোমাকে মানায় না। হে শত্রু তাপকারী, হৃদয়ের তুচ্ছ দুর্বলতা ত্যাগ করে উদিত হও। অর্জুনকে বলল এ কৃষ্ণ। তখন অর্জুন বলল, হে শত্রু বিমর্দন মধুসূদন, আমি কিভাবে পুনর্জীয় ভীষ্ম, পূজনীয় ভীষ্ম এবং দ্রোণের সহিত যুদ্ধ করব? মহানুভব গুরুজন দিগকে হত্যা না করে ইহলোকে ভিক্ষান্ন ভোজনের জীবন ধারণ করাও বরং শ্রেয়স্কর। কেননা গুরুজন দিককে বধ করে ইহলোকে যে অর্থ ও কাম ভোগ করব তা তাদের রক্তে মাখানো। আমরা তাদেরকে জয়লাভ করি অথবা তারা আমাদেরকে জয় করুক, কোনটি গুরুত্ব বুঝতে পারছি না। যাদেরকে হত্যা করে জীবিত থাকতে ইচ্ছা করি না, সেই ধৃতরাষ্ট্র পুত্রগণই সম্মুখে রয়েছে। অর্জুন বললেন, কপর্ণ দৈন্যদোষে দূষিত চিত্ত এবং ধর্মাবিচারে আমার চিত্ত বিরহ হয়েছে। আমি তোমাকে জিজ্ঞেস করছি, যাতে আমার ভালো হয় তা বলো। আমি তোমার শরণাগত শিষ্য, আমাকে উপদেশ দাও। ভূমণ্ডলে নিষ্ঠকণ্ঠ সুসমৃদ্ধ রাজ্য সুরলোকের আধিপত্য পেলেও যে শোক আমার ইন্দ্রিয়গণকে বিচলিত করছে তা কিসের দূরীভূত হবে তা আমি দেখতে পাচ্ছি না। তখন সঞ্জয় আবার বললেন, শত্রুতাপন অর্জুন ঋষিকেশ গোবিন্দকে আমি যুদ্ধ করব না একথা বলে তুষ্টিভাব গ্রহণ করলেন। তখন সঞ্জয় বললেন ধৃতরাষ্ট্রকে যে অর্জুন এই যুদ্ধ করবে না বলে তুষ্টিভাব গ্রহণ করলেন। হে ভারত, এই বাক্য শুনে ঋষিকেশ উভয় সেনার মধ্যে বিষাদপ্রাপ্ত অর্জুনকে হেসে সুমিষ্ট স্বরে বললেন। তখন কৃষ্ণ কি বললেন সেটা আবার এখানে বলা হচ্ছে। কৃষ্ণ বললেন, শ্রী ভগবান বললেন, তাদের জন্য শোক করা উচিত নয়, যাদের জন্য শোক করা উচিত নয় তুমি তাদের জন্য শোক করছো, আবার পণ্ডিতের মতো কথা বলছো। কিন্তু যারা প্রকৃত তত্ত্বজ্ঞানী তারা কি মৃত কি জীবিত কারোর জন্য অনুশোচনা করেন না? আমি যে পূর্বেও কখনো ছিলাম না এমন নয়, সেইরূপ তুমি যে ছিলে না এমনও নয়, এই রাজাগণও ছিলেন না এমনও নয়, আর আমরা সকলে যে এরপর থাকবো না এমনও নয়। জীবদেহে বাল্য, যৌবন এবং বার্ধক্য কালের গতিতে উপস্থিত হয়, তেমনি কালের গতিতে দেহান্তর প্রাপ্তিও ঘটে। জ্ঞানীগণ তাতে মোহগ্রস্ত হন না। হে কৌন্তেয়, বিষয়ের সহিত ইন্দ্রিয়গণের সমন্বয় তীক্ষ্ণ সুখ এবং দুঃখ প্রদায়, সেগুলি উৎপত্তি বিনাশ হয়, সুতরাং ওগুলি অনিত্য, অতএব সে সকল সহ্য করো। হে পুরুষশ্রেষ্ঠ, কৃষ্ণ তখন বলছে অর্জুনকে, হে পুরুষশ্রেষ্ঠ, সুখ দুঃখেও সমভাবে যে বিশিষ্ট ধীর মানবকে অতএব এসব ব্যথিত করে না, তিনি মুক্তির অমৃতত্ব লাভের সমর্থ হন। অনিত্য পদার্থের অস্তিত্ব নাই, অনিত্য পদার্থের কোনো অস্তিত্ব নেই এবং নিত্য বস্তুর বিনাশ নেই, নিত্য বস্তুর কোনো বিনাশ নেই। তত্ত্বদর্শী পণ্ডিতগণ এই দুটির অন্ত নির্ধারণ করেছেন। যিনি এই সকল শরীর ব্যাপিয়া আছেন তাকে অবিনাশী বলে জানিও। কেউ সেই অব্যয় আত্মার বিনাশ করতে পারে না। হে ভারত, নিত্য অবিনাশী এবং অপ্রমেয় আত্মার এই শুষ্ক সূক্ষ্ম দেহ সকল বিনশ্বর হতে বলে কথিত। অতএব তুমি যুদ্ধ করো।
এই আত্মাকে যারা হন্তা বা হতক বলে মনে করে তারা উভয়ই অনভিজ্ঞ। এই আত্মা নিজেও হনন করেন না, অন্য কর্তৃক হত হন না। আত্মা কখনোই জন্মগ্রহণ করে না বা মরে না, অতএব অথবা উৎপন্ন হয় না এবং হবেও না। ইনি জন্মরহিত, নিত্য, ক্ষয়রহিত ও পরিমাণ শূন্য। অতএব শরীর বিনাশ হলেও ইনি বিনষ্ট হন না। হে পার্থ, তিনি যিনি একে অজ, নিত্য, অব্যয় ও অবিনাশী বলে জানেন, সেই পুরুষ কাকে কিভাবে বধ করান এবং কাকেই বা বধ করেন? মানুষ যেমন পুরনো বস্ত্র পরিত্যাগ করে নববস্ত্র পরিধান করে, সেইরূপ আত্মাও জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন শরীর পরিগ্রহণ করেন। এই আত্মাকে শাস্ত্র সকল ছেদন করতে পারেন, অগ্নি একে দগ্ধ করতে পারেন না, জল একে সিক্ত করতে পারো এবং বায়ু শুষ্ক করতে পারে না। এই আত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য ও অসহ্য। ইনি নিত্য, সর্বব্যাপী, স্থির, অচল, সনাতন, অব্যক্ত, অচিন্ত্য, অবিকার্য বলে ব্যক্ত হন। অতএব আমাকে এরূপ জেনে তুমি অনুশোচনা করতে পারো না। হে মহাবাব, তুমি যদি মনে করো আত্মা সর্বদা দেহের সঙ্গে জন্মে এবং দেহের সঙ্গেই বিনষ্ট হয়, তথাপি তোমার শোক করা উচিত নয়। জন্মগ্রহণকারীর মৃত্যু নিশ্চিত এবং মৃত্যুর জন্মও নিশ্চিত। সুতরাং অবশ্যম্ভাবী বিষয়ের তোমার শোক করা উচিত নয়। এখানে বলছে যে যে জন্মগ্রহণ করবে তার মৃত্যু নিশ্চিত এবং যে মৃত্যু হবে তার জন্ম নিশ্চিত, ওই জন্য এই নিয়ে তোমার শোক করা উচিত নয়। হে ভগবান ভারত, ভূতগণ আদিতে অব্যক্ত মধ্যে ব্যক্ত এবং বিনাশের অব্যক্তে থাকে, তাকে আবার শোক বিলাপ কি? কেউ আত্মাকে আর্যব্রত বলে বর্ণনা করেন, কেউ আর্যবৎ দর্শন বলেন, আবার কেউ একে একে আর্যবৎ শ্রবণও করে বলেন। অত দশত্বেও একে কেউ জানে না।
জীব সকলের দেহে আত্মা সর্বদাই অবদ্ধ। অতএব হে ভারত, কোনো প্রাণীর জন্যই তোমার শোক করা উচিত নয়। স্বধর্মের প্রতি দৃষ্টি করেও তথাপি তুমি কম্পিত হতে পারো না, কারণ ধর্মযুদ্ধের চেয়ে ক্ষত্রিয়র অন্য কিছু শ্রেয় নাই। তাই বলছে ধর্মযুদ্ধের চেয়ে ক্ষত্রিয়র অন্য কিছু শ্রেয় নয়, মানে শ্রেষ্ঠ নয়। হে পার্থ, এই যুদ্ধ আপনা হতে আগত, ইহা স্বর্গের মুক্তদ্বার স্বরূপ। এই প্রকার যুদ্ধ সুখী ক্ষত্রিয়গণ লাভ করে থাকেন। যদি তুমি ধর্মযুদ্ধ না করো তাহলে আপন ধর্ম ও কীর্তি পরিত্যাগ করে পাপ ভাগী হবে। লোকেও চিরকাল তোমার অকীর্তির কথা ঘোষণা করবে এবং সম্মানিত ব্যক্তির পক্ষে অপযশ মৃত্যুর চেয়েও পীড়াদায়ক। হে পার্থ, মহারথগণ মনে করবেন তুমি ভীত হয়ে যুদ্ধ থেকে নিবৃত্ত হলে। যাদের কাছে তুমি সম্মানিত ছিলে তাদের নিকট হতে লঘুতা প্রাপ্ত হবে। তোমার শত্রুগণ তোমার সামর্থ্যের নিন্দা করে তোমাকে অবাচ্য কথা বলবে। এর থেকে অধিক সুখের বিষয় আর কি, দুঃখের বিষয় আর কি হতে পারে? হে কৌন্তেয়, হত হলেও স্বর্গলাভ এবং জয়ী হলে পৃথিবীর ভোগ করবে। অতএব কৃত নিশ্চয় হয়ে যুদ্ধ করতে উদ্যত হও। আপনাদের আজকে এইটুকুই বললাম, পরের শ্লোকগুলো পরের ভিডিওতে বলবো। আর ভুল ত্রুটি হয়ে থাকলে মার্জনা করবেন এবং কোথায় ভুল হচ্ছে কি হচ্ছে একটু দয়া করে আমাকে কমেন্টসে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।